হ্যালো বন্ধুরা, আজকে বিষয়টা হচ্ছে যারা এতদিন বলেছেন না এগিয়ে খাই কাজ কাম নেই, এদের ভিডিও বানাই, এরা ফালতু ভিডিও বানায়, তো আজকে তাদের জন্য উদ্দেশ্য করে ভিডিওটা বানাচ্ছি। আজকে খুব একটা চমৎকার দিন, প্রচন্ড মাথা যন্ত্রণা করতেছে, তারপরে মনে করেন যে আপনাকে সামনে ভিডিও বানাতে আইছি। তো কথা হচ্ছে কি, আগে বাজারের দিকে যাই, তারপরে বিস্তারিত কথা আপনাকে বলি। কথা আছে যে পরিমাণে কথা ছিল সে পরিমাণে কিন্তু ভিডিও শেয়ার হয়নি।
তো বন্ধুরা, এখন যে আপনারা স্থানটি দেখছেন, এই স্থানটি যতটা সুন্দর ততটাই খারাপ, কারণ এই স্থানে প্রতি মাসে অনেক গাড়ি পাল্টি খায়।
তো কথা আছে, এই যে বাজারে যাচ্ছি আজকে দেখাবো কি ভাই, দেখা যাক, এই যে দেখা যাক, দেখা যাক।
টাকা টাকা গাইস, আজকে আমরা টাকা তুলতে যাচ্ছি ব্যাংকে।
আগের থেকে কই দিলে কেন বেয়াদব,
ও বিপ করে দিবা, বিপ করে দিবা।
এখানে কাটি দেওয়া হবে না
আচ্ছা, আগে আমার বিয়ে ধরন করে, কারণ আমার শাশুড়ি মা কইছে,
ভাই। ড্রোন না হলে বিয়েতে ড্রোন দিয়ে ভিডিও করবো কি করি?
কারণ আমার শাশুড়ি মা কইছে আমরা ইন্ডিয়ায় চলে যাবো।
প্রয়োজনে পাসপোর্ট করে ইন্ডিয়াতে ধরে নিয়ে আসবো।
আমার শাশুড়ি মার না পছন্দ, বুঝলি? তা আমি তো এখনো কিছু করিনি, তাই কি মনে গেছে
আর যাই হোক, তোর শাশুড়ি মারা যদি ভিডিওটা দেখে, আমি তো এই সব গড়ান আপলোড করবো।
না, আমার শাশুড়ি মা তো কিছু দেখবে না, আমি তো সে সমস্ত দিনই রাখি, কোনো দিন দেখবে না, কারণ তাইগের এ সমস্ত ফোন নেই, আছে অন্য।
কোনো কায়দায় যদি দেখে বা যদি কেউ দেখায়,
তো বন্ধুরা, কেশবপুর এই গোলাঘাটা থেকে মঙ্গলকোট ব্রিজ পর্যন্ত এখানে মাসে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো আপনারা যারা রাস্তায় গাড়ি ঘোড়া চালাবেন অবশ্যই সাবধানে ড্রাইভিং করবেন।
তো ফাইনালি আমরা এখন নায়কের বাজারে পৌঁছে গেছি। এটা কেশবপুর বাজার, আর আমরা কেশবপুরের অন্তর্গত। আমরা হইল কেশবপুরি পাপি। সমস্যা কি জানেন, আমরা যে ভিডিও বানাই, আমাদের কেশবপুর আমাদের যে পাবলিক গ্রুপ আছে, এবার এখানে তাই হলো আমরা যদি ভিডিও আমরা যদি ভিডিও শেয়ার করি তা আমাদের ভিডিও অ্যাপ্রুভ করে না, সবার আগে ডিনাই করে দেয়।
অ্যাপ্রুভ হয় না, আমাদের ভিডিও অ্যাপ্রুভ হয় না। অনেক
আর কেউ কেউ তো বুলাকে দিয়ে রেখে দিয়েছে যে এরা ভিডিও আপলোড করে শেয়ার করে, দিকের মোটামুটি উঠতেই দেওয়া যাবে না, এরকম চিন্তা ভাবনার লোক আছে, বেশ কিছু পরিচিত আছে। অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম কথাটা বলবো, তো আজকে বলেই দিলাম।
আজকে বলবা না, এখনো এখনো কিন্তু কিছু বলিনি, তবে বলবা না আজকে।
তো এখন আমরা যাতে চলেছি, আর একটু সামনে যান কাকা, ওই বুতি বুতি
ভূতি রে কিনে
আজকে বুথ খালি করে দেবো,
ভূত কালি করে দেবো,
আজকে বুথই খালি করে দেবো একদম ডাচ বাংলা।
ভূত ভূত।
এই যে বাম সাইডে দাঁড়ালি হচ্ছে।
তো গাইস বিষয়টা হচ্ছে আপনারা তো বুঝতে পারতেছেন এখন কি বিষয়টা হতে যাচ্ছে।
তো তো চলে আইছি আজকে আমরা, আজকে আমরা ডাচ বাংলা রকেটের বুথ খালি করে দেবো।
এমনি
এই যে দেখতে পাচ্ছেন আমাকে বড্ডা ঢুকতেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু কিছু অনুভূতি শেয়ার করবা?
ফেসবুকের প্রথম টাকা বলি কথা
আমরা শিখবো কিভাবে কি করতে হয়।
না, পিন নাম্বার দেবো তো ধর ক্যামেরা চালু করে দা, পিন নাম্বার দেবো এখন, পিন নাম্বার।
না না, এই তো ধরা আছে।
আজকে তাহলে বুথ খালি করে দেবো তাই তো, ফেসবুকের টাকা দিই।
এ এনটি ধর, এদিক ধর, এবার কাছে ধর, কাছে ধর।
হ্যাঁ ও এই যে আজকে বুথ খালি করে দিয়েছি, এই যে টাকা গুনাগুনি শুরু হয়ে গেছে। আমাকে ফিরে এসো, হালকা করে ফিরে এসো,
আহ
আমাকে টাকা গুনাগুনি শুরু হয়ে গেছে। তুমি কিছু বলবা? ও টাকা টাকা আসতে লাগো, আমাকে মেলা টাকা তো গুনি পাইছিস না।
বাইরে নি। আহ এই যে কি লিখেছে দেখ ভাই, এই যে
আপনার টাকা সংগ্রহ হচ্ছে এই যে, ও ফেসবুক, thank you Facebook. আর আছে?
আরো আছে, বেরোবেন মনে হয়।
হ্যাঁ আমরা আর দেখাবো না। বুথিতে টাকা বাইর করেও আজকাল গুনতেছি, কনফিডেন্স লেভেল কোন পর্যন্ত পৌঁছে গেছে ভাবতে পারতেছেন? আচ্ছা বুঝলাম বুথিতে ছিঁড়া টাকা বেরিস, বুথ কি ব্যাক নেবে ও টাকা কয়া, ওর ফিগুরাই দিলি ও কি নেবে তাই কয়া। বুথিতে টাকা বাইর করে আজকাল গুনতেছি, মনে কর দোকান দোকান ছিঁড়া টাকা বেরিস, বুথের ফেরত দিলি ও কি নেবে?
হ্যাঁ বাড়িতেই পারে, তা নেবে না।
তাহলে
তো যাই হোক, কথা হচ্ছে তো পরে ওইদিক যাই কবানে। আগে এখন কি প্রোগ্রাম,
এখন প্রোগ্রাম কি?
মিষ্টি কিনতে হবে, বালিডাঙ্গায় যাইতে
টাকা আগে দেখাই দিই, একটুখানি দেখাই দিই হালকা করি। এই দেখ, নিয়ে আয়, কাছে নিয়ে আয়। এখন আমরা কি করতেছি? তো এখন আমরা যাচ্ছি মিষ্টি কিনতে, তাই তো? আর মিষ্টিটা হবে প্রসাদ। তো এখন আমাকে মেন উদ্দেশ্য, আমরা এখন যাচ্ছি প্রসাদ কিনতে। প্রসাদ কিনে আমরা করে নিয়ে যাবো
মন্দিরে। ওরা কেজি কত দাদা? আর এই সাদা মিষ্টি দেন এক কেজি।
প্রসাদ। প্রথমে জগন্নাথের মন্দিরে যাবে, তারপর আর কব না।
তারপর আর খাবো না।
দেখ দাদাকে দোকানে বাঘের দুধের পিস বিক্রি হয়।
ওই
তুই দেখ বাঘের দুধের পিস দুইশো বিশ টাকা।
আছে যেমন দুই তিন কেজি।
ও বাঘের দুধ না, তোর বাটি দুধ দিতে পারি। আমি তো বাঘের দুধ বলছিলাম, ইদানিং গেলা ভুল ভাল পড়তেছি।
আমার সাদা আর এক কেজি লাগবে। সাদা কোনটা না কোথায় ভাব দিছে। আঙ্কেলে ছাড়াই দেন, সমস্যা নেই, আঙ্কেলে ছাড়াই দেন আগে। হুম, আজকে শুধু দেখতে থাকেন কি হয়। তো এখন যাব, তাও কোনে যাবো তাও কব না। তো কথা হচ্ছে যা বিষয় শুধু দেখতেই থাকেন আজকে কি হয়।
আমরা
এই নামবো।
তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। নাও পেমেন্ট ক্লিয়ার করো।
দোস্ত আছে তো তার জন্যে।
দোস্তরা কি ক্যাশ কাউন্টারে দিয়ে দিছো?
হাই
ভাই বেতন করে নেন।
ভাই, খুচরো সমস্যা কি?
সবাই করতেছি।
কয় টাকা তোমার? দশ টাকা না পনেরো টাকা না বিশ টাকা? তো বন্ধুরা অবশেষে আমরা চলে আইছি আমাদের প্রথম গন্তব্যস্থান। এই তাই বলে এই নাই যে ভিডিওটা এখানে শেষ। তো এখন যাব স্বয়ং জগন্নাথের কাছে।
এই সে আমাকে পরিচিত রথ না, এ না এ না সিনা সিনা লিখ দিছে।
হুম অবশ্যই বুঝা গেছে। তো বিষয়টা হচ্ছে এখানে ভিডিও করার মতো কিছু না, তারপরেও যে আমার মনের যে ইচ্ছাটা, কত বছর ধরে এই ইচ্ছাটা আমি করেছি যে আমি ফেসবুকেতে পেমেন্ট পাবো, স্বয়ং জগন্নাথের কাছে আসবো। জীবনে অনেক বছর ধরে আজকের এই দিনটা একটু অপেক্ষা করছিলাম। আজকে দীর্ঘ আচ্ছা কথাগুলো এই জায়গায় না গিয়ে একটু নিরিবিলি যাই, আগে এখানকার কাজকর্ম শেষ করি, তারপরে কিছু কথা বলবো না। প্রচুর মাথা যন্ত্রণা করতেছে, তারপরেও
এই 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 তুই কারে কি বললি? তোর তো রিমান্ড হয়ে গেছে, রেকর্ড করে ফেলেছি বুঝলি পরমানন্দ।
তার মানে ও ভিডিওটা দেখিছে, ক্যামেরা আর বন্ধ হবে না, অ্যাকশন যা আছে।
না আর ক্যামেরা বন্ধ, আর ক্যামেরা বন্ধ করবো না।
কি কারণে? ফেসবুকের প্রথম পেমেন্ট, একটু আশীর্বাদ করে দিয়ে দেন ভালো করে।
আহ প্রচুর।
তা আজকে দীর্ঘ দুই হাজার ষোলো সালের থেকে কষ্ট করে আজকে ফল পাইছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন বালিয়াডাঙ্গা মন্দিরের ভিতরে অবস্থান করতেছি, আর আমরা এখানে প্রভুর কাছে আসছিলাম। তো আস্থার একটা ভালো জায়গা,
কথা হচ্ছে কি, আমাদের সব থেকে প্রিয় জায়গা এটা, সব থেকে প্রিয় জায়গা।
শান্তিপূর্ণ জায়গা, শান্তিপূর্ণ জায়গা।
কিছু বলবো না, কারণ
দেখতেই থাকেন শুধু, কিছু বলবো না আজকে।
কারণ এই জায়গায় আমাদের ভিডিও শুট হইলো, বিগত ভিডিও শুট হইলো। I am this actor.
আচ্ছা যাই হোক, ভিডিও সম্পর্কেও কিছু কথা বলবো, কিন্তু এখন কিছু বলবো না, আরো পরে, শুধু সাথে থাকেন। আর আজকে এখনো পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য একটা পুরস্কার আছে, সত্যি কথা যেটা আমি ভাবিছি, এটা
ঠিক আছে, একই এটা কি এটা কি আসলে সাপার প্রাইস?
পুরস্কারের কথা কই দিবে তো ভাই আজকে।
আবার আবার ভুল হয়ে গেছে কালকের মতো।
অস
Supper surprise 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 supper prize.
অবশ্যই সে super prize, super prize, super prize.
আচ্ছা চলো, আমি আমি ট্রেডমার্ক লাইসেন্স করে দিচ্ছি এটারে, এই সাপার প্রাইস কে ট্রেডমার্ক লাইসেন্স করে দিচ্ছি।
তো যাই হোক, আমার
আমি ছাড়া সাপার প্রাইস ওয়ার্ল্ডটা কেউ ইউজ করতে পারবে না।
উফ
তুমি কিছু বলবা? এই সাপার প্রাইসটা ব্যক্তিগত আমার নামে রেজিস্টার হইলো।
সাপার প্রাইজ। আচ্ছা যাই হোক, আজকে আপনাকে জন্য একটা সাপার প্রাইজ আছে। সাপার প্রাইজটা হচ্ছে, এখন সম্পূর্ণটা বলবো না, তো শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আর দীপ তো অবশ্যই এই সাপার প্রাইজের কথা মনে করে দিবি আমার শেষ বেলায়।
আর এই হচ্ছে ওকে ওকে। আর আমি একটা ছোট্ট করে কথা বলতে চাই। এই হচ্ছে আমার কি যেটা ঘেগু ক্যামেরাম্যান, ক্যামেরা ধরার কথা ওর, আর ওইটি বসে ওই একই মতো ওই মোবাইল টিপতেছে, ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, আর আমি ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে? যার যে পোস্ট, আসলে আমরা আমাকে সে নিজের পোস্টটা ভুলি যাই।
এখন একটু জল নিয়ে। Hello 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 hello, check microphone testing, hello. বন্ধুরা, এতদিন যারা আমারে বলেছেন যে ইয়ে ফালতু কাজ করি কোনো লাভ নেই, ইগের খাই নেই, কোনো কাজ নেই, তো আজকে ত্যাগের উদ্দেশ্যে বলি, দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে বেশ কটা টাকা, এই যে মেলাগুলো টাকা এই, কিন্তু এই টাকা দেখেন, একটু দেখেন, টাকা গন্ধটা অনেক সুন্দর।
দেখাই।
এই টাকাটা আমার কাছে আসতে কমসে কম সময় লেগেছে আট বছর, কারণ আট বছর ধরে আমি ফেসবুকে কাজ করতেছি প্রথম থেকেই, কিন্তু কখনোই সফলতা পাইনি। আমি হাল ছাড়িনি, আমি হাল ছাড়িনি বলে আজকে এটা আমার হাতে এসেছে। আর যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন, আমি তাগির উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, কারণ একদিন আপনার ফল আসবে। আর যারা বিশেষ করে একজনের সফলতা দেখিয়ে আর একজন হিংসা করেন, ওই হিংসা করাটা বাদ দিয়ে আপনিও নিজে চেষ্টা করেন, দেখবেন আপনারও একদিন সফলতা আসবে। এখন যাই হোক, অনেক স্বপ্নের ফল। তো আজকে প্রথম যে জিনিসটা আমি হাতে পাইছি, তো না, তবে কত পাইছি এইটা অনেকেই বলতে পারে যে কত টাকা পাইছি। আমি কত টাকা পাইছি জানি না, তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেলাগুলো টাকা, সব পাঁচশো টাকার নোট, দুশো টাকার নোটও একখান আছে। তো আমি কত ডলার পাইছি এই যে আপনার এখানে দিয়ে দিলাম, আপনারা একটু হিসাব করে এটা বের করে নিয়ে নেন যে আমি কত ডলার প্রথম পেমেন্ট পাইছি। আমাদের ভিডিও যদি কিঞ্চিত পরিমাণ আপনাদের ভালো লাগে, তা আমি এই যে ডলারের চিহ্নটা দিলাম যে কত ডলার পেমেন্ট পাইছি, সেটা আপনাকে যেহেতু দেখাচ্ছি, তাহলে এই ডলারটা হিসেব করে কমেন্ট করে একটু জানাই দেবেন যে কত বাংলা টাকা হয়, এইগুলো আপনারা জানাই দেবেন। তো প্রথম ইচ্ছাটা পূরণ করছি, এখন দ্বিতীয় ইচ্ছা আমার মায়ের জন্য একটা গিফট।
কারণ এখন বর্ষা বদলের সময় আমাকে বাড়িতেও জল উঠেছে, রান্নাবান্না করতে অনেক কষ্ট হচ্ছে। মায়ের কষ্টটাও আমার, আমি তো দেখতেছি অনেক কষ্ট লাগে, কিন্তু কিছু করতে পারি না, কিছু করার মতো ক্ষমতাও আমার সেরকম নেই এখন। তারপরে আমার সাধ্য মতো, যথাসাধ্য মতো আজকে মায়ের জন্য একটা গিফট নিয়ে যাব। মানে এটা হলো মায়ের জন্য কি কি দিত, সাবর প্রাইজ আর সাপার প্রাইজ।
সাপার প্রাইস।
যাই হোক, আবার অনেকে কতি পারেন যে টাকা পাইছি দাঁত লাগাতি, আসলে আমার দাঁত অর্ডার দিছি, আমি তো যে সে দাঁত লাগাবো না, দাঁত দাঁত অর্ডার দিছি, এখন দাঁত সে জায়গাতে আসবে, তারপরে আমি দাঁত লাগাবো।
দুবাই যাবো দাঁত লাগাতে।
দাঁত নিয়ে যেন কেউ কোনো কমেন্ট করবেন না, এটা হলো আপনাদের কাছে একটা অনুরোধ। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকের মতো এই পর্যন্ত এখানে শেষ। এখন।